আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব তালব্য শ থেকে হ বর্ণ কয়টি সুন্দর করে ভেঙে ভেঙে লেখা। তো আমরা প্রথমে তালব্য শ বর্ণটি ভেঙে ভেঙে লিখে দেখ। এখান থেকে শুরু করে একের মতো করে নিচে এবং অপর পাশে একটি একের মতো করে লিখতে হবে। তারপরে আমরা ফাইনাল স্টেপে তালব্য শ সম্পূর্ণ লিখে দেখাবো। প্রথমে একের মতো করে দেব এবং অপর ইতে আরেকটা একের মতো করে দেব, তারপরে নামিয়ে দেব এবং সোজা দাগ টেনে দেব, উপরের দাগ থেকে নিচের দাগ বরাবর এবং অর্ধমাত্রা দিয়ে দেব। তালব্য শ বর্ণটি অর্ধমাত্রা সংযুক্ত বর্ণ। তারপরের বর্ণটি আমরা লিখব মূর্ধন্য ষ। মূর্ধন্য ষ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা মাত্রা দিয়ে নেব। মাত্রা দিয়ে নেব। মাত্রার শুরু থেকে শুরু করে একটু বাঁকিয়ে নিচে অর্ধেক বরাবর নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপরে আমরা আবার মাত্রা দেব। মাত্রার এখান থেকে শুরু করে অর্ধেক বরাবর নিচে নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং মাঝখানটা কেটে দেব। তারপরের বর্ণটি আমরা লিখব দন্তস্ব। দন্তস্ব বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা আগে মাত্রা দিয়ে নেব। প্রথমে মাত্রা দিয়ে নেব। মাত্রার শুরু থেকে একটু বাঁকিয়ে আমরা প্রথম ধাপ শেষ করব। শেষ ধাপে আমরা দন্তস্ব বর্ণটি লিখব। প্রথমে মাত্রা দিয়ে নেব। মাত্রা শুরু থেকে একটু বাঁকিয়ে একটু উঠিয়ে আবার বাঁকিয়ে সোজা একটা দাগ উপরের দাগ থেকে নিচের দাগ বরাবর দিয়ে দেব। হয়ে গেল দন্তস্ব। তারপরের বর্ণটি আমরা লিখব হ। হ বর্ণটি পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ, তাই আমরা আগে মাত্রা দিয়ে নেব। প্রথমে মাত্রা দিয়ে নেব। মাত্রার এখান থেকে শুরু করে একটু গোল করে পেঁচিয়ে সেই গোল বরাবর লাগিয়ে দেব। তারপরে ফাইনাল স্টেপে আমরা হ বর্ণটি লিখব। এখান থেকে শুরু করে একটু গোল করে নিয়ে এসে পেঁচিয়ে আবার নিচের দাগ ছুঁয়ে দেব। লেখাগুলি ভালো লাগলে একটি কষ্ট করে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।